আজকের এই অনির্ধারিত সভার অনির্ধারিত অবস্থান কর্মসূচি সভার সভাপতি, আসলে আমি জানতাম না, সত্যি কথা বলতে এখানে সভা হবে এটা আমি জানতাম না। আমি জানতাম যে এখানে একটা জমায়েত হবে, যে আমাদের যে এই দেশে যে নব্য ফ্যাসিস্ট যাদের পতন হয়েছে তারা একটা কিছু ঘটাবে ঢাকা শহরে, তার প্রতিরোধ হিসেবে ঢাকার প্রত্যেকটা এলাকায় আমাদের মিছিল মিটিং অব্যাহত থাকবে। এটা আমাদের পল্টন এবং মতিঝিল থানার মধ্যে পড়েছে। আমি জানতাম যে এরকম একটা সমাবেশ এই কারণে হচ্ছে, তো আমি আসলে জানতামই না। এটা জন্য আগে বলে রাখছি যে এটাকে আমি বলবো অনির্ধারিত অনির্ধারিত সভা, কিন্তু এ ছিল অবস্থান কর্মসূচি। প্রিয় ভাইরা, আমরা তো এখানে যাবৎকাল বহু সভায় বক্তব্য রেখেছি, বহু, একটা দুটো না, গত সতেরো বছরে বহু সভা করেছি, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, পতনের কথা বলেছি, অনেক কথা বলেছি। আমি আজকে আরেকটা কথা বলতে চাই। কথাটা হলো, এই স্বৈরাচারী সরকার এবং তার দোসররা, এই তোমরা কি শুরু করলে রে ভাই? এই স্বৈরাচারী সরকার এবং তার দোসর কিছু ব্যবসায়িক শ্রেণী, কিছু ব্যবসায়ী মাত্র কয়েকদিন আগে শেখ হাসিনার সঙ্গে একটা সভায় মিলিত হয় এফবিসিসি এর নেতৃত্বে। এফবিসিসি এর সভাপতি বোধহয় মাহবুব সম্ভবত। এরা এমন ভাবে বক্তব্য শুরু করলেন, আমি পুরো মিটিংটা শুনেছি। তিনি এবং আরেকজন ব্যবসায়ী, অনেক বড় ব্যবসায়ী, তারা হাসিনাকে এমন ভাবে বলতে শুরু করলো যে আমরা আপনার মৃত্যুর পরও আপনার সঙ্গে থাকবো।
আমার কথা বুঝতে পারছেন? আপনার টেলিভিশন খুলে দেখবেন যে আমৃত্যু থাকবো, মৃত্যুর পরেও আপনার পাশে থাকবো আমি বাংলাদেশ, এবং আপনার ক্ষমতায় টিকে থাকার জন্য যা করা দরকার আমরা তাই করব। কারণটা কি? কারণটা হলো হাসিনার সময় এই সমস্ত চামচা বৃন্দ যত টাকা কামাই করেছে সমস্ত টাকা তারা বিদেশে পাচার করে দিয়েছে, একটা টাকাও দেশে রাখে নাই। খুব সাম্প্রতিক একটা ঘটনা আমি জানি, খুব সাম্প্রতিক একটা প্রতিষ্ঠান ছিল না আপনাদের দেশে, সবাই জানতেন যে সরকারি প্রতিষ্ঠান, আপনাদের সরকারি প্রতিষ্ঠান না, ওই যে নগদ একটা বাটপাড়ি প্রতিষ্ঠান। আমি সরকারকে অনুরোধ জানাবো, এই প্রতিষ্ঠানটির কর্মকর্তা, কর্মচারী, উদ্যোক্তা যারা আছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক। এই এরা এত টাকা অতি স্বল্প সময়ে বিদেশে পাচার করেছে যা আপনাদের হিসাবের বাইরে। আমি আজকে তাদের একটা নোটিশ করলাম, আমি আশ্চর্য হয়ে গেলাম যে বাংলাদেশে বাংলাদেশ সরকারের কি ওই যে পোস্ট অফিসের লোগো ব্যবহার করেছে, এই পোস্ট অফিসের লোগোর কোনো ই নাই, ওদের কোনো ই নাই, দায়িত্ব নাই। I mean post office বলেছে এটা আমাদের লোগো ঠিকই, কিন্তু এদের সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। তাহলে শেয়ার বাংলাদেশে কোথায় গেল? টাকা সমস্ত বিদেশে পাচার হয়ে গেছে। এটা হলো একটা সিম্পল, আরো অনেক আছে। এইভাবে বহু লোক চামচাগিরি করে শেখ মুজিবুর ইয়ে হাসিনাকে টিকিয়ে রাখার চেষ্টা করেছে। তাইলে তাদের কথা মতো বোঝা যাচ্ছে এই যে সরকারের হত্যাকাণ্ড, এই যে আকাশ থেকে গুলি করে, এই যে স্নাইপার দিয়ে গুলি করে মানুষকে হত্যা করা, এদের পিছনে এই সকল ব্যবসায়ীদের হাত আছে, সকল ব্যবসায়ীদের টাকা এদের সঙ্গে হাতে আছে। সুতরাং বেছে বেছে দেখে দেখে ওদেরকে ব্যবস্থা করতে হবে। আমি একটা অনুরোধ এই সরকারের কাছে জানাবো যে ধরেন ধরলেন আর যা কিছু করেন, তবে টাকাগুলো আদায় করলে এখন যে বাংলাদেশে যে ক্রাইসিস, টাকার যে সমস্যা, সমস্ত সমস্যার অর্ধেক সমাধান হয়ে যাবে। আর এই ক্রিমিনালদের বেশিরভাগ এখন দেশে আছে, সবাই পালিয়ে যেতে পারে নাই। আরেকটা ঘটনা আপনাদের বলি, আমি শেষ করবো। যেদিন শেখ হাসিনা ওয়াজেদ পালিয়ে যায়, উনি ঢাকার বহু রাস্তা দিয়ে ক্যান্টনমেন্টে যাওয়ার চেষ্টা করেছিলেন, পারেন নাই। উনি পরবর্তী পর্যায়ে একটা জায়গায় সম্ভবত আমাদের যেখানে আমাদের ই হয় বৃক্ষ মেলা হয় কিংবা ওর পুরনো পুরনো এয়ারপোর্ট, হ্যাঁ, বাণিজ্য মেলা হয়, সেখানে কোন রকম হেলিকপ্টার বেরিয়েছেন, নামিয়েছেন, ওখান থেকে ক্যান্টনমেন্ট গিয়েছেন, ওখান থেকে উনি একটা সি সেভেন্টিন প্লেনে করে পালিয়ে গেছেন। এখন এই যে সালমান এফ রহমান, আমি খুব দুঃখের সঙ্গে বলতে চাই, এই সালমান এফ রহমান সেই দিন তার সঙ্গে প্লেনে ওঠার চেষ্টা করেছিল, কিন্তু তাকে তাই নেওয়া হয় নাই। হাসিনা ওয়াজেদ তাকে নেয় নাই। এখন তফাৎটা কোথায়? আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেদিন জেলে গেলেন, আমরাও তার সঙ্গে দল বেঁধে জেলে গিয়েছি। এক এগারোর সময় আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা পালিয়ে যাই নাই। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, তিনি পালিয়ে যাননি, পালিয়ে যান নাই। এখানে হলো আমার নেত্রী খালেদা জিয়া, এখানে হলো আমার নেতা কর্মীদের মধ্যে তফাৎ। হাসিনা, হাসিনার কর্মী, বিএনপির কর্মী, আওয়ামী লীগের নেত্রী, বিএনপির নেত্রী, এই হলো তফাৎ। আমার নেত্রী এই দেশে বসে।